এরকম নরম তুলতুলে মালপোয়া যদি বাড়িতেই তৈরি করে নেওয়া যায় তাহলে মেলা থেকে বা দোকান থেকে কিনে খেতে প্রয়োজন হয় না। মিষ্টির দোকানে বা মেলার দোকানে আমরা যে নরম তুলতুলে মালপোয়াটা অনেক বেশি দাম দিয়ে কিনে খাই, সেটাই বাড়িতে আজকে খুব সহজে তৈরি করে দেখাবো। একদম মুখে দিলে মিলিয়ে যাবে আর তুলোর মতো নরম আর দুর্দান্ত স্বাদ। কীভাবে এই মালপোয়া বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। মালপোয়া বানানোর জন্য প্রথমে আমি এক বাটি নিয়েছি ময়দা আর হাফ বাটি নিয়েছি সুজি। যে কোনো বাটি মাপ করে তোমরা ওই একটা বাটি করে সমস্ত উপকরণ নেবে। ওই বাটিটারই 3 ভাগের 1 ভাগ আমি এখানে দিয়ে দিয়েছি নারকেল। এবার 2 চামচ আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো এখানে 1 চামচ পরিমাণ চিনি আর খুব সামান্য মৌরি আর সামান্য লবণ। সমস্ত উপকরণের মাপগুলো কিন্তু সঠিকভাবে নেবে। এক বাটি ময়দা, হাফ বাটি সুজি, ওই বাটিটার 3 ভাগের 1 ভাগ নারকেল কোড়া, এটাই আসল মাপ। এবারে আমি দিয়ে দিলাম এখানে এক বাটি উষ্ণ গরম জল আর তারপরে আরও হাফ বাটি, 1.5 বাটি এখানে গরম জল আমি এখানে ব্যবহার করেছি। তো খুব ভালো করে এবারে মিশিয়ে নেব আর ব্যাটারটাকে রেডি করতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে হুইস্কের সাহায্যে করে নিয়েছি, তারপরে হাত দিয়ে করছি। দেখো হাত দিয়ে এভাবে করলে কোনো দলাভাবও থাকে না। এভাবে মিনিট দুয়েক করে নিয়েছি, তারপর ওপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি। এটাকে রেস্টে রাখতে হবে যেহেতু এর মধ্যে সুজি রয়েছে। তো আমি ঢাকা দিয়ে এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ব্যাটারটাকে রেস্টে রেখে এবারে চিনি শিরাটা বানিয়ে নেব। ওই বাটি করেই এক বাটি চিনি আর হাফ বাটি জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুটো এলাচকে ফাটিয়ে। এবার দেখো মিনিট তিনেক পর আমি দেখাচ্ছি শিরাটাকে ফুটিয়ে নিয়েছি। খুব বেশি ঘন তারের শিরা করার প্রয়োজন নেই, কোনো তার হবে না, হাতের মধ্যে নিলে একটা চটচটে ভাব, তখনই কিন্তু গ্যাস অফ করে দিতে হবে। তো আমি গ্যাস অফ করে দিলাম। তো চিনির শিরাটাকে ঢেকে রাখবে যাতে গরম থাকে। 15 মিনিট পর আমি ফিরে এলাম। এদিকে ব্যাটারটা 15 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম আর 15 মিনিট পর আমি হাতায় করে একটু ফেটিয়ে নিচ্ছি। দেখো ব্যাটারটা কিন্তু সুজিটা ফুলে উঠেছে আর আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এতটা ঘন করলে হবে না, আরও সামান্য জল আমি দিলাম। তো জলটা আমার 1.5 বাটির থেকে সামান্য বেশি লেগেছে, আর একটু অল্প জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে ব্যাটারটাকে ঠিক করে নিলাম। দেখো ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমটা করে নিতে হবে, পাতলাও করা যাবে না আবার ঘনও রাখা যাবে না। তারপরে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম ব্যাটারটাকে। এবার তেল আমি আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে সরাসরি দিয়ে আমি মালপোয়াগুলো আজকে ভাজছি। এর আগে আমি মালপোয়া ভাজার জন্য একটা প্লেটকে তেলের সঙ্গে গরম করে নিতাম, মতো করে মালপোয়াগুলো সবগুলো এক শেপের হয় আর গোল গোল হয়। তবে ব্যাটার যদি ঠিক থাকে সরাসরি তেলের মধ্যে দিয়েও ভাজতে পারো, তাহলেও কিন্তু মালপোয়াগুলো পারফেক্ট হবে। খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ। প্রথম মালপোয়াটা একটু ছোটো করে ভাজলাম, তো সঙ্গে সঙ্গে ভেজে তুলে নিয়েই চিনি শিরার মধ্যে দেবো। চিনি শিরাটা কিন্তু গরম রয়েছে।
তো খুব বেশি গরম নয়, তবে গরম থাকতে হবে। আর মালপোয়াটা ভেজে সঙ্গে সঙ্গেই গরম শিরার মধ্যে দিয়ে দেবে। মিনিট খানেক মতো রেখে দিলেই কিন্তু সুন্দরভাবে রস ঢুকে যাবে। দ্বিতীয় মালপোয়াটা একটু বড় করে ভাজছি। তো তোমরা এক শেপে ভাজতে পারো। আর এক শেপে ভাজার জন্য আমি যেভাবে পোয়া পিঠে ভেজে দেখাই, যে একটা প্লেটকে দিয়ে দিই, সেইভাবে প্লেটটাকে গরম করে নেবে তেলের সাথে, তারপর প্লেটের ওপর ব্যাটারটা দেবে, তাহলে এক শেপের হবে। তো দেখো, আর মালপোয়া ভাজার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে রেখেছি লো টু মিডিয়ামে। এইভাবে খুব সুন্দর করে মালপোয়াগুলো ভেজে তুলে নিচ্ছি। প্রত্যেকটা একদম ফুলকো ফুলকো হচ্ছে, সুন্দর। তো দুটো মালপোয়া ভাজা হয়ে গেল। চিনি শিরার মধ্যে মিনিট খানেক মতো রেখে আমি এগুলোকে তুলে নেব। এইভাবে আমি বানিয়ে নিলাম খুব সুন্দর একদম মিষ্টির দোকানের বা মেলার দোকানের মতো মালপোয়া। আমি তো বলবো মেলার দোকানকেও হার মানাবে বাড়িতে তৈরি মালপোয়া, একদম স্বাস্থ্যকরভাবে বানানো। মেলার দোকানে অনেক সময় ছানা অ্যাড করা হয় বা মিষ্টির দোকানে, তো তোমরা চাইলে একটু ছানাও অ্যাড করতে পারো, খেতে খুব ভালো লাগবে। তবে আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজভাবে দেখিয়েছি। ভিতরটাতেও খুব সুন্দরভাবে রস ঢুকে গেছে আর একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। অবশ্যই বাড়িতে তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।